60 লক্ষ চোখের পানি ঝরাইতেছেন, আর 60 লক্ষের সাথে আরো না জানি 60 কোটি চোখের পানি ঝরাইতেছে। সমস্ত আলেম ওলামা তোলাবারা ডেলি চোখের পানি ঝরাইতেছে। বাইতুল্লাহ এরকম কোন দোয়া হয় না মক্কা মদিনায় যেখানে জন্য চোখের পানি না ঝরাইতেছে। যান যান হাজিরা যায় দেখেন চোখের পানি ঝরাইতেছে। আরাফার দিন ঝরাবে, পুরা রমজান ঝরাইছে। কই ফেরেশতা তো পাঠান না, অথচ একজনের জন্য তো পাঠাইছিলেন। বোঝা গেল আমাদের জীবনটা মোড়ানো ছিল, পেঁচানো ছিল দুই চাদরে, একটা করণীয় চাদর, একটা বর্জনীয় চাদর। পুরা চাদরই আমরা খুইলা ফেলায়া দিছি। এখন আমরা উলঙ্গ, যার কারণে আল্লাহর চোখ থেকে পড়া গেছি, আল্লাহর চোখ থেকে আমরা পড়া গেছি, যার কারণে আমাদের কান্না মাথার উপরে যায় না। সময় হাতে হবে না, নাইলে শোনানো যেত যে আসলেই আমাদের কান্না মাথার উপরে যায় না। হাজারো বৎসর ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলছিল, তোমাদের কান্না মাথার উপরে যায় না। কেন যায় না? মাতা কুলুবুকুম, তুমগো দিল মরা গেছে। আজকে উম্মতের দিল মরা, এই জন্য চোখের থেকে পড়ে গেছি। নাইলে যতদিন চোখে ছিলাম একজন ডাকলে ফেরেশতা চলে আসতো, একজনে ডাকলে। পুরুষ তো পুরুষ, নারী ডাকলো চলে আসতো, নারী ডাকলে ফেরেশতা চলে আসতো। আরে পুরুষ নারী তো পুরুষ নারী, ইতিহাস উঠায় দেখেন বাচ্চা ডাকলে ফেরেশতা চলে আসতো, বাচ্চা ডাকলে বাচ্চা। ইতিহাস উঠান, পড়েন, নাইলে আবারও যাইতেছি একজনের জন্য ফেরেশতা ছুটে আসতো। আজকে 250 কোটির জন্য ফেরেশতা আসে। মুসলমান 250 কোটি সারা দুনিয়াতে, 60টা মুসলিম দেশের জন্য আসে না। বাদ দিলাম সবগুলা, কমসে কম 60 লক্ষের জন্য তো আসবে। এরা তো বন্ধুর ভাষাই কথা বলে, কোরআনের ভাষাই তো কথা বলে, জান্নাতের ভাষাই তো মানুষ কথা বলে। আর যেখানে খলিল শুয়া আছে, যেখানে কালিমুল্লাহ ঘুমাইতেছেন, যেখানে 70 জন নবীর কবর চিহ্নিত এখনো ঘুমাইতেছেন, যেখানে 45,000 সাহাবা ঘুমাইতেছেন, আমি যেগুলা বলতেছি এগুলা সব আমি চোখে দেখা আইসা বলতেছি। আমি 15 বৎসর আগে গেছি এখানে, 15 বৎসর আগে চোখে দেখা বলতেছি। কিন্তু যদি পারা যেত তাহলে প্রজেক্টর লাগায় আপনাদেরও দেখাইয়া দিতাম, কিন্তু ওই সিস্টেম আল্লাহ রাখেন নাই। নাহলে আমার চোখের সামনে যেটা ভাসতেছে ওটা আপনাদের প্রজেক্টর লাগায় দেখায় দিতাম, এই যে দেখো এটা এখানে, এটা এখানে, যেইখানে মুসলমানের প্রথম কেবলা, যেইখানে মুহাম্মদুর রসুলুল্লাহ ইমামতি করেন, যেইখানে 1.25 লক্ষ নবীরা মেরাজের রাত্রে সশরীরে উপস্থিত হন আর সম্মিলন করেন, ওই জমিন যেটার বালুর কণায় কণায় কোরআন বলে, বালুর কণায় কণায় কোরআন বলে বারাকনা হাওলা, বালুর কোনায় কোনায় বরকত মিশ্রিত। 18 মাস হয়ে গেল, ফেরেশতা এখনো আসে নাই। বোঝা গেল মেরে দোস্ত, দুই চাদরে মোড়ানো ছিল, আমরা খুইলা ফালায়া দিছি। আল্লাহ ডাকলেও আসে না। দুই বড় নেয়ামত আমাদেরকে দিছিলেন, আমরা কদর ছেড়া দিছি। কদরের গাঁটটি আমাদের পায়ের কাছে দিলেও আমরা উষ্টা মেরা ফালায়া দিই। 4 মাস গুনাহ ছেড়া দিতে বলছিল, মনে হয় 4 মাসের ভিতরে উম্মত গুনাহ আরো বেশি করে, গুনাহ আরো বেশি করে। তো আপনি চোখে চোখে থাকবেন তো থাকবেন কি করে? যা দেখতেছি হাদিস আছে, হাদিস। আমি তোলাবাদেরকে বলবো, তোমাদের পায়ে হাত দিয়া বলি, তোমরা ফেতনার যত কিতাব পাও পড়ো। কানজুল উম্মালের শেষ 2 ভলিউম ফেতনার উপরে লেখা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন নেহায়া ফিল ফেতান। এরকম কোন বড় বড় মোসান্নেফ নাই যারা ফেতনার উপরে কিতাব না পড়ছেন। তোমরা ফেতনার উপরে পড়ো কিতাব, তোমাদের চক্ষু খুলা যাবে, তোমরা রাস্তা পায়া যাবে যে এখন আমাদের করণীয় কি। আর নাইলে শুধু উল্টা পাল্টা চিৎকার দিতে থাকবে, শুধু চিৎকার দিবা তোমরা, কোনো কাজ হবে না, চিৎকারে কোনো কাজ হবে না। ফেতনার সময় করণীয় কি, ওটা ওই ফেতনার কিতাবে লেখা আছে, কিভাবে আমাদেরকে কদর করতে হবে। আজকে আমরা কদর ছেড়া দিছি, দুই জিনিসের কদর ছেড়া দিছি, দুই চাদরে মোড়ায়া দিছিলেন, খুইলা ল্যাংটা হয়ে গেছে। অথচ এক চোখে চোখে যতদিন ছিলাম একজনের জন্য জঙ্গল থিকা ডাক দিল, ফেরেশতা চলে আসে জঙ্গল থিকা। ডাকাইত জঙ্গলে নিয়ে গেছিল, জঙ্গলে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, না বললে বলতাম না। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, অহংকার করে বলতেছি না। যত নবীদের চিহ্নিত জায়গা আছে আমি সব ঘুরা শেষ। হয়তো সাহাবায়ে কেরামের 1.25 লক্ষের ভিতরে 2, 4, 5 হাজার হবে আমি দেখি নাই, বাকি হিসাব করলে দেখা যাবে সব আমার দেখা শেষ। কোরআন হাদিসে যত চিহ্নিত জায়গা আছে 100% যদি নাও বলতে পারি তো 80 ভাগ আমার এই দুই চোখে দেখা শেষ। আমি তোমাদেরকে বুঝানোর জন্য বলতেছি, অহংকারের জন্য না। আইয়ুব আলাইহিস সালাম যেখানে ঘুমাইতেন দুপুরে, তো আমি দেখতে গেছিলাম যে এখনো আসর আছে কিনা। কি? আরে নবী দুপুরে কাইলুলা করতেন, একটা আসর আছে না? ওনারা না বুঝলে তোমরা তো আসর বোঝো, ঠিক না? আমি সাথীদেরকে বলছি তোমরা নিচে থাকো, আমি উপরে যাই। আমি উপরে গেলে ওইখান থেকে বাইতুল মুকাদ্দাস দেখা যায়, একবারে নাক বরাবর বাইতুল মুকাদ্দাস দেখা যায়, একবারে নাক বরাবর প্রকাশ্য দেখা যায় পাহাড়ের চূড়ার উপরে আমি, আর দক্ষিণা বাতাস। আমি যে কখন ঘুমায় গেছি আমিও জানি না। পরে সাথীরা উপরে উঠছে, ওইটা কয় আপনি? আমি বললাম কখন যে ঘুমায় গেছি জানি না। তো বুঝলাম ঘুমের তাসির ওইখানে এখনো আছে, ঘুমের তাসির, ঘুমের তাসির এখনো। তাহলে আমি কেন ঘুমায় গেলাম? আমি ওইখানে এখন মসজিদ, আমি এক সময় দেখতেছিলাম যে মসজিদ বানাইতেছিলেন ওইখানে, কিন্তু আমি যখন গেছি তখন কমপ্লিট মসজিদ ছিল না, 15 বছর আগের কথা বলতেছি। অথচ আজকে যদি দিকে দেখি 30 লক্ষ, 30 লক্ষ গাজাতে, পুরা 60 লক্ষ পশ্চিম পার, পশ্চিম তীর আর গাজা মিলাইয়া হলো 60 লক্ষ। শুধু কি চোখের পানি ঝরতেছে? কি ঝরতেছে? রক্ত ঝরতেছে, ঠিক না? জমিনও মনে হয় বইলা দিতে চাইতেছে যে লাশ আর আমার পেটের ভিতরে নেওয়ার সুযোগ নাই। 70,000-এর উপরে মারা গেছে একটা ছোট জায়গায়, ওইখানে লাশ আর কত কবর তার পেটে নিবে? কয়েক লক্ষ ইনজুরি, আহত, এদের রক্ত জমিন আর কত পেটে নিবে? ডেমরার মানুষ ভালো মতে বোঝেন আমার কথা, কাজে দিবে, নাইলে জীবনটা চলে যাবে। আমাদের জীবনটা মোড়ানো ছিল দুই জিনিসে, পেঁচানো ছিল, একটা আল্লাহর পক্ষ থেকে করণীয় আর আরেকটা আল্লাহর পক্ষ থেকে বর্জনীয়। এই দুই চাদরে লেপটানো ছিল। আজকে দুই চাদর আমরা খুলা ফালাইয়া দিছি, আমরা এখন ল্যাংটা। বলবেন পোশাক তো পরে আছি, আপনি পোশাক পরে থাকলে কি হবে? আমরা একদিকে তাকাইলে পুরা ল্যাংটা। আল্লাহর হুকুম আমাদের জিন্দেগিতে নাই। যদি হুকুম আল্লাহর জিন্দেগিতে থাকতো তাইলে মাগরিবে এলাকার এই কয়জন মুসল্লি হইতো না, চেহারা কিন্তু দেখা যায়। কিছু মানুষ মাগরিবের পরেও আসছে, অথচ আল্লাহ ডাকে। কে ডাকে? নামাজে কে ডাকে? পাঁচ বেলায় সবচেয়ে করণীয়, 24 ঘন্টায় সবচেয়ে করণীয় কি ছিল আমাদের উপরে? কি? এর চেয়ে বেশি কিছু তো করণীয় ছিল না, ছিল নাকি? হ্যাঁ, সবচেয়ে বেশি করণীয় ছিল কি? আবার ওটা ডাকার দায়িত্ব নিছে কে? স্বয়ং আল্লাহ। হায় হায়, আপনি জানেন না, আমার কথায় ওলামা একমত হবে কিনা জানি না। বন্ধুর দিলকে শান্ত করার জন্য দায়িত্ব নিছেন। যখন মুসা আলাইহিস সালাম বলছিলেন যে 5 ওয়াক্ত আপনার উম্মত পড়বে না, আমার উম্মত তো 2 ওয়াক্ত পড়ে নাই, আমি পড়াইতে পারি নাই, আপনার উম্মত তো 5 ওয়াক্ত পড়বে না। কথা তো সত্যই ছিল। আজকে 90% উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়ে না, 90% উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়ে না। মুসা আলাইহিস সালামের কথা তো সত্যই ছিল। আরো কমায় নিয়ে আসেন, কিন্তু আল্লাহর রসুল 9 বারে কমাইতে কমাইতে 5-এ নিয়ে আসছেন। 9 বার গেছেন, 9 বার, প্রত্যেকবারে 5 5 আল্লাহ কমায় দিছেন। ছিল 50 ওয়াক্ত, কমায় আনছেন 5-এ। আল্লাহ বইলা দিছে, বন্ধু পরিশ্রম কমায় দিলাম, ডিউটি কমায় দিলাম, ক্লান্তি কমায় দিলাম, কিন্তু সোয়াব কমামু না, সোয়াব 50ই রাখমু, 50। তারপরে তো 90 বা 10 পড়ে না। তারপরে যখন মুসা আলাইহিস সালাম বলছে আবার কমায় নিয়ে আসেন, 5 ওয়াক্ত পড়বে না, তো বলছে আমার লজ্জা লাগে, আবার যামু। তো আল্লাহ কানে কানে বলছে, বন্ধু নিয়ে যান, তাখাইয়ুল বা ঘটনার প্রেক্ষাপট এটাই বলে, আল্লাহ যেন কানে কানে বইলা দিছেন, বন্ধু নিয়া যান, আমি ডাইকা ডাইকা পড়ায়া নিমু, ডাইকা ডাইকা পড়ায়া নিমু, ডাইকা ডাইকা পড়ায়া নিমু। ওই আল্লাহ ডাকে, তারপরও 90 ভাগ আসে না। আপনাকে চোখে চোখে রাখে কি করে? কি করে চোখে চোখে রাখে আপনাকে, বলেন আমাকে? চোখে চোখে কি করে রাখে? আমি তো চোখে চোখে রাখার প্রমাণ দিলাম যে চোখে চোখে যদি না রাখতেন তাহলে একজনের জন্য ফেরেশতা কেন আসলো? আসার তো কথা না। ওই আল্লাহ ডাকে, অথচ বিশ্বাস করে সারাদিন আল্লাহরটা ভোগ করি, অথচ বিশ্বাস করে হায়াত আল্লাহর হাতে, অথচ বিশ্বাস করে মৌত আল্লাহর হাতে, অথচ বিশ্বাস করে সুস্থতা আল্লাহর হাতে, অথচ বিশ্বাস করে এভরিথিং আল্লাহর হাতে। না বিশ্বাস করেন না? কার হাতে? হ্যাঁ, চাইলে কি তো শ্বাস নিতে পারেন, ঠিক না? হ্যাঁ, নইলে বাংলার জমিনে শিল্পপতি তো আমাদেরকে দাম বুঝাইয়া গেল। যমুনা গ্রুপের মালিকই তো 2020-এ করোনায় স্বাভাবিক শ্বাসের মূল্য আমাদের চোখে আঙ্গুল ঢুকায় দিয়া দেখায় দিছে। যমুনা গ্রুপের মালিক বলছিল করোনার সময় আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, ডাক্তারদেরকে বলছিল আমার এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিবে। দেখেন পেপারে লেখা আছে। স্বাভাবিক শ্বাস নিতে কে দেয় আপনাকে? ওই আল্লাহই তো ডাকে। 99 পদের মালিক ডাকে, শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে।
তারপরে তো 90 ভাগ আসে না, আপনাকে চোখে চোখে রাখে তো রাখে কি করে? এই জন্যই তো আজকে চোখের থেকে পড়ে গেছি আমরা। এই জন্য পায়ে হাত দিয়া বলি, আসেন, তওবা করি। তওবা এখনো আমাদের অপেক্ষায় আছে, এখনো আমাদের মূল্যায়ন আছে, এখনো আল্লাহ আমাদের অপেক্ষায় আছে। করবেন তওবা? হ্যাঁ, মনের থিকা না ঠোঁটের থিকা? কে কে? সবাই? নামান, নামান। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ। আয় আল্লাহ, এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই মাদ্রাসাটাকে কবুল করেন, এর কমিটিকে কবুল করেন, এর উসিলায় পুরা মহল্লাবাসীকে কবুল করেন, পুরা এলাকাবাসীকে কবুল করেন, এই ইউনিয়ন বা হালকাকে কবুল করেন, এর প্রত্যেকটা নারী পুরুষকে কবুল করেন, ছোট বড়কে কবুল করেন, যুবক বৃদ্ধকে কবুল করেন। আয় আল্লাহ, দুনিয়ায় যারা আছে তাদেরকে কবুল করেন। আল্লাহ, যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন। আয় আল্লাহ, কে জয়যুক্ত করা দেন। যারা হজে চলে গেছে তাদেরকে সহি সুষ্ঠুভাবে হজ্জে মকবুল করে ফিরার তৌফিক নসিব করেন। যারা এখনো যায় নাই, যাওয়ার প্রস্তুতি নিতেছেন বা 30 তারিখ পর্যন্ত যারা যাবে, তাদেরকে সুস্থতার সাথে, সবলতার সাথে, সেহাতের সাথে, আফিয়াতের সাথে হজ পরিপূর্ণ করা, হজের বরকত নিয়া, মকবুল হজ নিয়া বাড়িতে ফিরার তৌফিক নসিব করেন। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।